দুইজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন বিচার নিয়ে। কথা বুঝতেছেন? একজন লোক ছিল ইহুদি, আরেকজন ছিল মুনাফিক মুসলমান। তো হাদিস শরীফে এইভাবে এসেছে যে ইখতাসামা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, দুইজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার প্রার্থী হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করলেন, একজন রায় পেল, আরেকজন ঠকলো। বুঝলেন? তো যে রায় পায় নাই সে ছিল মুসলিম, কি ছিল? এখন সে অসন্তুষ্ট হয়ে গেল, রাসূলুল্লাহর বিচারে খুশি হলো না। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, রুদ্দানা ইলা উমর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় বিচারের জন্য আমাদেরকে ওমরের কাছে পাঠান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ওমরের কাছে যাও। দোনোজন হযরত ওমরের কাছে গেলেন। মুসলিম নামধারী লোকটি বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইজন বিচারের জন্য গেল হযরত ওমরের কাছে। যে লোকটা রায় পেয়েছে, ইহুদি লোকটা, হযরত ওমরকে বললেন, ওমর, ইতিমধ্যেই বিচারটা আল্লাহর রসুল স্বয়ং করে দিয়েছেন, রায় আমি পেয়েছি, সে অসন্তুষ্ট হয়েছে, দ্বিতীয় বিচারের জন্য আসছে। হাদিস সাক্ষ্য দেয়। হযরত ওমর বলছেন, আনতুমা মাকানাকুমা হাত্তা আখরুজা ইলাইকুমা, বিচার একটা বাকি আছে, আমি করে দিচ্ছি, এখানেই দাঁড়ায় থাক। ফাখারাজা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশতামিলান আলা সাইফিহি, ঘরের ভিতর থেকে তরবারি নিয়ে আসলেন। আর রাসূলুল্লাহর বিচার যে মানে নেই তাকে বললেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে যে মেনে নিতে পারে না, এই আকাশের নিচে বেঁচে থাকার অধিকার তার না। এই কথা বললেন, এই কথা বললেন, তরবারির এক আঘাতে সেই নামধারী মুসলমান মুনাফিকের গর্দানটা কেটে দিলেন। ইহুদি যে ছিল সোজা এক দৌড় দিচ্ছে যে এই যদি হয় মুসলমানের অবস্থা, তা আমার কি যেন বিচার হয়। দৌড়িয়ে লোকটি মসজিদ নববীতে এসে থরথর করে কাঁপতেছে। আল্লাহর হাবিব বললেন, কি হয়েছে? সে লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচারের জন্য গেলাম, ওমর তো একটাই বিচার করেছেন যে আপনার বিচারে খুশি হয় নাই, তার গর্দান কেটে তারে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। আমি যদি একটু দৌড় না দিতাম আমারও তিনি কেটে ফেলতেন।
আল্লাহর হাবিব বললেন, মা কুনতু আযুন্নু আন্না উমার ইয়াজতারিউ আলা কতলে মুমিন, আমি ধারণাও করতে পারি নাই ওমর কোন মুমিনকে কতল করতে পারে। সারা মাদিনাতুল মুনাওয়ারায় খবর ছড়ায় গেল ওমর একজন মুসলমানকে হত্যা করে ফেলেছেন। হযরত ওমর বেজার হয়ে গেলেন, সত্যি কি আমি কোন মুসলমানকে মেরে ফেললাম নাকি? হযরত ওমরের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ ঘোষণা করলেন, ফালা ওয়া রাব্বিক, সুবহানাল্লাহ, আল্লাহ কসম করছেন, ফালা ওয়া রাব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রবের কসম, আমি আল্লাহ কসম করে বলছি, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, আয় লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা ইখতালাতা বাইনাহুম। আপনার সাহাবীদের মধ্যে সৃষ্ট বিরোধের ক্ষেত্রে আপনি যে রায় দেন, যতক্ষণ পর্যন্ত তারা সন্তুষ্ট চিত্তে আপনার সিদ্ধান্তকে মেনে না নিবে, আমি আল্লাহ কসম করে বলছি তারা মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিদ্ধান্তকে মানতে না পারার কারণে হযরত ওমর গর্দান কেটে দিয়েছেন। আল্লাহর আয়াত নাজিল হয়েছে কার পক্ষে? তা আমরা এখন বিচার করার বিষয়, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ রেখে গেলেন, যে শরীয়ত রেখে গেলেন, যে জীবন বিধান রেখে গেলেন, যে উসওয়ায়ে হাসানা রেখে গেলেন, জীবনের সকল ক্ষেত্রে তার অনুসরণ যদি করতে না পারি, আমরা খাঁটি মমিন হতে পারবো না। আর যতক্ষণ খাঁটি মমিন না হব ততক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি এই কথা বলার অধিকারও আমরা রাখি না। কথা বুঝাতে পারলাম? তা আল্লাহ রসুল, আল্লাহর আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে উসওয়াত, যে সুন্নাত রেখে গিয়েছেন, জীবনের সকল ক্ষেত্রে তার অনুসরণ করতে হবে। আমরা যদি আল্লাহর হাবিবের সুন্নতের ইত্তেবা করতে পারি, তাহলেই আমরা এ কথা বলতে পারবো যে আমরা আল্লাহর হাবিব এবং আল্লাহকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।